নমস্কার বন্ধুরা, আমি তাপস এবং অ্যান্ড্রয়েড শিক্ষকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে কিভাবে ইউটিউবে আপনি ভিডিও আপলোড করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। বন্ধুরা, আপনারা জানেনই যে ইউটিউব এমন একটা ওয়েবসাইট যেখানে আপনি প্রায় সব রকমের ভিডিও পেয়ে যাবেন এবং আপনি যদি চান তো আপনিও আপনার পছন্দ মতো ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে সারা বিশ্বের মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছে দিতে পারবেন, তাও আবার আপনার ব্যবহার করা অ্যান্ড্রয়েড মোবাইলের সাহায্যে। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস। তো চলুন বেশি কথা না বলে কাজে লেগে পড়ি। তো প্রথমেই বলে দিই যে এর জন্য আপনার কি কি দরকার পড়বে। আপনার প্রথমে যেটি দরকার পড়বে সেটি হলো একটি ইউটিউব অ্যাপ্লিকেশন, তারপরে আপনার দরকার পড়বে একটি জিমেল অ্যাকাউন্ট। আমি আশা করি যে প্রত্যেক অ্যান্ড্রয়েড ইউজারই জানে যে জিমেল অ্যাকাউন্ট কী এবং তাদের কাছে হয়তো জিমেল অ্যাকাউন্ট আছেই। যাদের কাছে জিমেল অ্যাকাউন্ট নেই তাদের বলছি আপনারা gmail.com গিয়ে সাইন আপে ক্লিক করে আপনাদের জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নিন। এখন আমি ধরে নিচ্ছি যে আপনার কাছে একটি জিমেল অ্যাকাউন্ট আছে। এখন আপনার দরকার পড়বে একটি ইউটিউব অ্যাপ্লিকেশন। এই যে ইউটিউব অ্যাপ্লিকেশন, তো এটা প্রত্যেক অ্যান্ড্রয়েড মোবাইলেই ডিফল্ট অ্যাপ্লিকেশন হিসেবে থাকেই। তো যাদের নেই তাদের বলছি তারা এটা নতুন করে ইনস্টল করে নিন, অথবা যাদের আছে কিন্তু আপডেট ভার্সন নেই তারা প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিন। আপডেট করার জন্য প্লে স্টোর ওপেন করুন। ওপেন করার পর সার্চ বারে লিখুন ইউটিউব, লিখে সার্চ দিন। দেখবেন সবার প্রথমেই চলে এসছে ইউটিউব অ্যাপ্লিকেশন। তো এটা যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নিন এবং যাদের আপডেট করা নেই তারা আপডেট করে নিন। এরপর ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এই যে আমি এর আইকনের উপর ট্যাপ করে ওপেন করছি। এ দেখুন, এখানে ইউটিউব ওপেন হয়ে গেছে। এবার আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য উপরে দেখুন 3 ডটস আছে, তিনটি ডটস আছে এই রাইট সাইড কর্নারে। এই ডটসের উপর ক্লিক করে আপনি সাইন ইনে ক্লিক করে সাইন ইন করতে পারেন, অথবা আপনি চাইলে এইখানে ক্লিক করেও সাইন ইন করতে পারেন, এই যে সাইন ইনের উপর ক্লিক করে। তো আমি এখানে ক্লিক করছি, আমার জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখানে সাইন ইন হয়ে যাচ্ছি। এই দেখুন আমার অ্যাকাউন্ট সাইন ইন হয়ে গেছে। এবার আমি আমার অ্যাকাউন্টটি ওপেন করছি এইখানে ক্লিক করে। এ দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন টিজি অ্যান্ড্রয়েড বয় নামে একটি চ্যানেল ওপেন হয়ে গেছে। এটা আমার পুরনো একটি ইউটিউব চ্যানেল, যার ভিডিওগুলি আমি হিন্দি ল্যাঙ্গুয়েজে তৈরি করেছি। আপনি চাইলে এই চ্যানেলটিও ঘুরে আসতে পারেন।
তো এখন আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তার জন্য আপনাকে এইখান থেকে এই মাই ভিডিওর উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা কিছু ভিডিও দেখতে পাবেন। আপনি যদি নতুন আপলোড করেন তো আপনাকে এরকম কোনো ভিডিও দেখাবে না। এটা সেই সব ভিডিও যেগুলো টিজি অ্যান্ড্রয়েড বয় আগে আপলোড করেছিল। তো এখন যদি আপনি নতুন ভিডিও আপলোড করতে চান তাহলে এখান থেকে এই ভিডিও আইকনের উপরে ক্লিক করুন অথবা এই তীর চিহ্নের উপরে ক্লিক করুন। আমি এখান থেকে এই তীর চিহ্নের উপরে ক্লিক করছি। তারপরে আপনি এইখানে ক্লিক করে ডাইরেক্ট আপনি ভিডিও ক্যাপচার করে আপলোড করতে পারবেন, অথবা আপনার যদি আগে কোনো ভিডিও তৈরি করা থাকে, ক্যাপচার করা থাকে, তাহলে আপনি সেটা চুজ করে সিলেক্ট করতে পারেন। আমার আগেই ভিডিও তৈরি করা আছে, তো আমি সেটা আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটি ভিডিও চুজ করছি। এই যে দেখুন, আমি এই ভিডিওটি সিলেক্ট করছি। তো সিলেক্ট করার জন্য এর উপরে ক্লিক করছি। দেখুন ভিডিওটি এখানে চলে এসছে। এই যে দেখুন, এখন আপনি চাইলে এই ভিডিওটিকে আপনি বিভিন্ন ধরনের এফেক্ট দিতে পারেন। দেখুন এখানে এই যে অনেক ধরনের এফেক্ট আছে, আপনি আপনার পছন্দ মতো এফেক্ট দিয়ে দিন। আমি এখানে নর্মালি রেখে দিচ্ছি। এছাড়াও আপনার ভিডিওতে যদি কোনো মিউজিক না থাকে তো আপনি এই মিউজিকের উপর ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো মিউজিক চুজ করে সে আপনার ভিডিওর সাথে অ্যাড করতে পারেন। এখান থেকে মিউজিক প্লে করতে পারেন এই প্লে বাটনে ক্লিক করে। দেখুন, তো আপনার পছন্দ মতো মিউজিক আপনি চুজ করে সিলেক্ট করে দিন আপনার ভিডিওর জন্য। এখানে অনেক প্রচুর মিউজিক আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মিউজিক পেয়ে যাবেন। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার জন্য এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন, মিউজিক অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে মিউজিক অ্যাড হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে। এবার আপনাকে এই এখানে দেখুন টাইটেল বক্স, এই টাইটেল বক্সে আপনার ভিডিওর টাইটেল টাইপ করতে হবে। তো আপনি আপনার পছন্দ মতো ভিডিও টাইটেল টাইপ করে দিন। আমি এখানে টাইপ করছি। তারপরে ডেসক্রিপশন বক্সে আপনি আপনার ভিডিওটির সম্পর্কে সংক্ষেপে কিছু টাইপ করুন, অথবা আপনি চাইলে এটা ফাঁকাও রাখতে পারেন। তো আমি এখানে কিছু টাইপ করে দিচ্ছি দু একটি কথা। ভিডিওটি সম্পর্কে আপনি আপনার পছন্দ মতো যেটা ইচ্ছা টাইপ করতে পারেন, যার ফলে ইউটিউব ইউজাররা সহজেই বুঝে যেতে পারে যে আপনার ভিডিওটি কী বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। তারপর নিচে দেখুন প্রাইভেসি, এখানে পাবলিক করা আছে, তো আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য এর উপরে ক্লিক করুন। ক্লিক করে প্রথমে দেখুন পাবলিক করা আছে। পাবলিক এর মানে হলো যে আপনার ভিডিওটি ইউটিউবের যে কোনো ইউজার আপনার ভিডিওটি দেখতে পারবে। তারপরে দেখুন আনলিস্টেড, এর মানে আপনার ভিডিওর লিঙ্ক যার কাছে আছে একমাত্র সেই আপনার ভিডিওটি দেখতে পারবে। তারপরে দেখুন প্রাইভেট, প্রাইভেট অর্থাৎ আপনার ভিডিওটি শুধু আপনি দেখতে পারবেন, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না। তো আমি এখানে পাবলিক করছি, পাবলিকের উপর ক্লিক করে দিচ্ছি, পাবলিক সিলেক্ট করছি। তারপরে সব কিছু ঠিকঠাক দিয়ে দেওয়ার পর আপনি উপরে রাইট সাইড কর্নার থেকে এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটি আপলোডের জন্য তৈরি হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আপলোডে পেন্ডিংয়ে আছে। এ দেখুন এখানে আপলোড শুরু হয়ে গেছে। এটা আপনার ভিডিওর উপর নির্ভর করবে যে ভিডিওটি কতক্ষণে আপলোড কমপ্লিট হবে। আপনার ভিডিওটি যত বড় হবে এটা আপলোড হতে ততটাই টাইম লাগবে, অথবা আপনার ইন্টারনেট কানেকশন যদি স্লো হয় তো এর জন্য একটু বেশি টাইম লাগতে পারে। তো আমার এই ভিডিওটি খুবই ছোট, সেই জন্য দেখুন তাড়াতাড়ি আপলোড হয়ে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন কমপ্লিট হয়ে যাবার কাছাকাছি। এ দেখুন এই ভিডিওটি এখানে দেখিয়ে দিয়েছে যে এটি ইউটিউবে কমপ্লিটলি আপলোড হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতে পারবেন। আমি এখানে আপনাদেরকে এখান থেকে প্লে করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটি। এর উপরে ক্লিক করছি, এ দেখুন এখানে ভিডিওটি প্লে হয়ে গেছে অনলাইনে ইউটিউবে।
এই ডিমের গায়ে দেখেন আস্তে লাগানো।
দেখুন ভিডিওটি এখানে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে কিভাবে আপনি ইউটিউবে আপনার পছন্দ মতো ভিডিও আপলোড করে সারা বিশ্বের মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন যে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। আর এইরকমই অ্যান্ড্রয়েড সম্পর্কিত আরও মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই এই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।
Young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it.